Sunni Midea, সুন্নিয়তের সত্যবাণী। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
যারা মসজিদের কমিটিতে যোগদান করবে নিম্নোক্ত শর্তাবলী। এক, সুদ খাওয়া যাবে না। দুই, ঘুষ খাওয়া যাবে না। তিন, না এক নম্বর বদ আকীদা হতে পারবে না। দুই, সুদ। প্লিজ বন্ধ করস না, তুই আওয়াজ করস না, আস্তে। শর্ত কিন্তু খারাপ লাগতেছে। এক নম্বর বদ আকীদার লোক কমিটিতে থাকতে পারবে না। দুই নম্বর ইমামের উপরে মাতবরি কোনো যেত না। তিন নম্বর সুদ খাওয়া যাবে না। চার নম্বর ঘুষ খাওয়া যাবে না। পাঁচ নম্বর বদ আকীদা, ইমামের সাথে কোনো ধরনের খারাপ আচরণ, সুদ কিংবা ঘুষ, এই চারটার কোনো একটা যদি তার মধ্যে পরিলক্ষিত হয়, সাথে সাথে তাকে কমিটির পদ থেকে বাতিল করে দেওয়া হবে। কথা কোন ঠিক কিনা? এবং শর্ত হলো এই কমিটির লোক সর্বপ্রথম মসজিদের এতেকাফ করব। কথা কোন ঠিক না বেটি? শর্ত শর্ত। এইভাবে মসজিদটা সাজাইবেন। আর আপনারা দেখেন কি তার সমাজে কাটতে হ্যাঁ আছে, হ্যাঁ রাইনা বাইক চাকের আব্বা আমনে থাকুন মসজিদের সভাপতি কি রে, যে আমনে থাকলে টাইলসের টিয়া পামু, আমি ফ্যানের টিহা পামু, আবার আপনার সমাজে একটু ক্ষমতা বেশি, আপনি থাকতেইব, আব্বা আপনি না থাকলে আমরা মসজিদে চলতো না, এরকম বাপ ডেকে আইনা। আমার পরিষ্কার কথা হলো, একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার না। কারণ হারামের মধ্যে আরাম। বাজার হইল নিকৃষ্ট জায়গা, মসজিদ হইল উত্তম জায়গা। সেই মসজিদ যদি হারামখোরের হাতে যায়, সমাজে কি শান্তি আসবে? সমাজের সবচাইতে বড় নেতা হলো ইমাম সাহেব, এর বাহিরে কোনো নেতা আছে? 5,000 টাকা বেতন দেয় না, 10,000 টাকার ধমক মারে। ইমাম সাহেব ফ্যানটা ময়লা কিনলে গিয়ে আমি জুতা দাবাই বানাবলে, এই বেটা তুই মুস। ইমাম সাহেব আঙ্গুল দা ডলা দিয়া ক, এত ময়লা কেন ইমাম সাহেব, এমনে এত ময়লা কেন?
আমারে কয় না এগুলা, আমারে আমার হাত তো জানে তো, ডরার লেগে না, আমি উচিত কথা কই। আমার কি শরীর কিন্তু কতটা শক্তি, দুজন ধরলে মেয়েও, কিন্তু আমার হক, আমার সৎ সাহস আছে, সাহসটা রাখি আর কি। হক কথা, কথা কোন ঠিক কিনা বেটি? হারাম কি চলবে? তাহলে ওয়াদা করছি, যে জবানে কি বলছি, কথা কেন, যে জবানে কি বলছি, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। এই জবান দিয়ে ইয়া রাসূলুল্লাহ বলছি, এই জবান দিয়ে আমরা হারাম ঢুকাবো। ওয়াদা, কারা কারা ওয়াদা হাত তুলেনি? ওয়াদা। দরকারের শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, কিন্তু সুদের টাকা দিয়া পোলাও কুরমা দরকার ইনশাআল্লাহ। কন জিডি শুটকির ভর্তাটা খায় যা, শরীর দেখবেন কি সুন্দর, কি তেল তেল করে শরীরটা। আর সুদের টেহা দিয়ে অতলা খাওয়ার পরে দুই দিন পরে ও মা গো, শরীরটা ভাল লাগে না। ও সুদ কি চলবে না বন্ধ হবে? আরো জোরে, চলবে না বন্ধ হবে?